আইসিসির ODI batting ranking দুই হাজার পঁচিশ সালের মতে ODI batting ranking আজকে আমরা দেখে নেব কোন প্লেয়ার ব্যাটিং র্যাঙ্কিংয়ে নম্বর ওয়ানে আছে দুই হাজার পঁচিশ সালের মতে, সেটা আমরা আজকের ভিডিওতে দেখে নেব। তবে দশ নম্বর থেকে শুরু করব, এক নম্বরে গিয়ে শেষ করব। তবে দেখা যাক আজকের এই ভিডিওতে কোন দলের প্লেয়াররা ব্যাটিংয়ে র্যাঙ্কিং করেছে। দশটা প্লেয়ার থাকে একটা র্যাঙ্কিংয়ে, আর সেই দশটা প্লেয়ারের নাম বলবো। তবে দশ নম্বর থেকে শুরু করব। তবে দশ নম্বর আছে ইব্রাহিম জডরান, আফগানিস্তানের, দশ নম্বরে র্যাঙ্কিং করেছে ওডিআই ম্যাচের। ওডিআই ক্রিকেটারে দশ নম্বর র্যাঙ্কিং করেছে ইব্রাহিম জডরান, তার পয়েন্ট হচ্ছে ছয়শো ছিয়াত্তর point. Number nine Shai Hope, number নাইনে আছে শাই হোপ, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার। তো ওডিআই ব্যাটিং র্যাঙ্কিংয়ে করেছে নয় নম্বরে, তার পয়েন্ট হচ্ছে ছয়শো নিরানব্বই পয়েন্টস। নাম্বার এইট, এইট নম্বর আছে শ্রেয়স আয়ার, আমাদের ভারতের, তার পয়েন্ট হচ্ছে সাতশো চার পয়েন্টস। সাত নম্বরে আছে হ্যারি টেক্টর, হ্যারি টেক্টর সাত নম্বর ব্যাটিংয়ে র্যাঙ্কিং করেছে এবং হ্যারি টেক্টর হচ্ছে আয়ারল্যান্ডের ব্যাটসম্যান এবং হ্যারি টেক্টরের পয়েন্ট হচ্ছে সাতশো আট পয়েন্টস। নম্বর সিক্স, নম্বর সাতে আছে চরিত আশালঙ্কা, নাম্বার সাতে আছে চরিত আশালঙ্কা, শ্রীলঙ্কার প্লেয়ার, ওডিআই ম্যাচে র্যাঙ্কিং করেছে ছয় নম্বর আর তার পয়েন্ট হচ্ছে সাতশো ষোলো পয়েন্টস। নাম্বার পাঁচে আছে ডেরি মিটচেল, নিউজিল্যান্ডের প্লেয়ার, ওডিআই ক্রিকেটে র্যাঙ্কিং করেছে পাঁচ নম্বরে, তার পয়েন্ট হচ্ছে সাতশো বিশ পয়েন্টস। নাম্বার চার হচ্ছে বিরাট কোহলি, নাম্বার চারে বিরাট কোহলি, আমাদের ভারতের প্লেয়ার, ওডিআই র্যাঙ্কিং করেছে, ওডিআই ব্যাটসম্যান হিসাবে র্যাঙ্কিং করেছে বিরাট কোহলি চার নম্বরে, তার পয়েন্ট হচ্ছে সাতশো ছয়ত্রিশ। নাম্বার তিনে আছে বাবর আজম, পাকিস্তানের ব্যাটসম্যান, ওডিআই ব্যাটিং হিসাবে র্যাঙ্কিং করেছে তিন নম্বরে এবং তার পয়েন্ট হচ্ছে সাতশো উনচল্লিশ পয়েন্টস। নাম্বার দুইয়ে আছে রোহিত শর্মা, সবাই আপনারা জানেন যে রোহিত শর্মা ভালো একজন ব্যাটসম্যান এবং সে র্যাঙ্কিং করেছে ওডিআই ক্রিকেটার হিসাবে দুই নম্বরে, তার পয়েন্ট হচ্ছে সাতশো ছাপ্পান্ন পয়েন্টস। তবে এখন বাকি রয়ে গেল কিন্তু নাম্বার একের। এক নম্বরে র্যাঙ্কিং করেছে ওডিআই ক্রিকেটার হিসাবে শুভমন গিল। শুভমন গিল করেছে ওডিআই ক্রিকেটার র্যাঙ্কিং এক নম্বরে এবং তার পয়েন্ট হচ্ছে সাতশো চুরাশি পয়েন্টস। তবে আশা করি তোমরা অবশ্যই ভালো করে বুঝতে পেরেছো। আজকের ওডিআই ক্রিকেটের ব্যাটিং র্যাঙ্কিং তোমাদেরকে বলে দিলাম। এটাই ছিল আজকের দুই হাজার পঁচিশ সালের ওডিআই ব্যাটিং র্যাঙ্কিংয়ের এক থেকে দশ নম্বর পর্যন্ত। তবে এক নম্বরে র্যাঙ্কিং করেছে ভারতের শুভমান গিল, তার পয়েন্ট হচ্ছে সাতশো চুরাশি পয়েন্টস। তবে এখানে দেখা গেল যে আমাদের ভারতে থেকে চারজন প্লেয়ার ওডিআই ব্যাটিং র্যাঙ্কিংয়ে কিন্তু র্যাঙ্ক করেছে। এক নম্বরে হলো শুভমন গিল, দুই নম্বরে হলো রোহিত শর্মা, চার নম্বরে আছে বিরাট কোহলি এবং আট নম্বরে আছে শ্রেয়স আয়ার। চারজন প্লেয়ার আমাদের ভারতের তরফ থেকে ওডিআই ব্যাটিং র্যাঙ্কিংয়ে র্যাঙ্ক করেছে।